ঝটপট মিষ্টি বানানোর জন্য আমি এখানে দেড় লিটার দুধ জাল করে প্রায় এক লিটারের মতো করে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দিলাম এক কাপের মতো চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা বাদাম বাটা। এবারে ভালোভাবে দুধটা জাল করে ফুটিয়ে নেব। আবারও আমি একটি বাটিতে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। হাত দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে আবারও ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মিক্সড করে নিয়েছি। এই কাজগুলো সব আলতো হাতেই করতে হবে। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ডিম। ডিম দিয়ে গুঁড়ো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। প্রথমে একটু হাতের সঙ্গে লেগে আসবে। আমি মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে গোল গোল মিষ্টির শেপ করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেলে আমি যেই দুধের মিশ্রণটা ঘন করে জাল করে নিয়েছিলাম তাতে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর ভালো মতো ফুটতে শুরু করেছে। এবারে দিয়ে দিলাম মিষ্টিগুলো। মিষ্টিগুলো ভেসে উঠেছে, তার মানে সব কিছু ঠিক আছে। মিষ্টিটা আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম। মালাই মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।